এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি বগুড়ার সবচেয়ে সুন্দর একটি জায়গা সারিয়াকান্দি হাসনাপাড়া গহীনবাঁধে। এখানে ঈদ উপলক্ষে কিন্তু অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু এখানে তেমন ভিড় দেখা যায় না। তাহলে চলুন আপনাদেরকে পুরা ভিউটা দেখাই। এই যে এখানে কিন্তু একদম এই যে এখন কিন্তু আমি একটা নৌকার উপর দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই হাসনাপাড়া গ্রহীন বাঁধ, যেখানে কিন্তু শত শত মানুষ আজকে মানে ঈদ উপলক্ষে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু তো আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা কিন্তু খুব জলদি চলে আসবেন। আর এখানে যদি আসেন তাহলে অবশ্যই পরন্ত বিকালে আসতে হবে, না হলে কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।